ভিডিওতে ভিউ নাই, লাইক কমেন্ট নাই, একেবারেই ভিডিও ছাড়তে মন চাইছে না। কারণ এত কম ভিউজে কিভাবে আমি এগিয়ে যাব, কিভাবে সামনের দিকে এগোবে, কিভাবে ভিউজ বেশি বেশি হবে, এই টেনশানে আসলে অনেকেরই শুরু হয়ে গেছে। কারণ অনেকেই আমরা আছি, বেশ 3-4 মাস হয়ে গেল আমাদের পেজ রানিং চলছে। তো অনেকের ভিডিওতে ভিউজ হচ্ছে, অনেকের হচ্ছে না। যাদের হচ্ছে তাদের দেখে অনেক আপুদের মন খারাপ হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যেই কথাগুলো বলবো, আমি প্রথমেই কথাগুলো যেটা বললাম সেটা নিয়েই আজকে একটু আলোচনা করব। সাথে কি রান্না করলাম, কোথায় ঘুরতে গেলাম, সব কিছু থাকছে আলহামদুলিল্লাহ। আশা করব সবাই সাথে থাকবেন। তো এখানে সবজি খিচুড়ি রান্না করব। অনেকগুলো সবজি কেটে নিয়েছি, যেহেতু শীতের সময়, আর শীতের সময় মানেই সবজি খিচুড়ি একটা আলাদা মজা কিন্তু আছে। সকালে যদি আমরা সবজি খিচুড়িটা রান্না করি দেখবেন খুব মজা হয়। আর অনেকগুলো সবজি যখন একসাথে দেওয়া হয় তখন তো একেবারে কোনো কথাই নয়। তো আমি আজকে প্রেশার কুকারে রান্না করব, যেহেতু একটু তাড়াহুড়োর ভিতরে ছিলাম। আর আমি সবজি খিচুড়িটা সবসময় চেষ্টা করি প্রেশার কুকারে রান্না করার, এতে করে খুব সফট হয়। তো রান্নার প্রসেসটা আর কি বলবো, এটা তো সবাই জানে, আর সবাই এই হয়তো এইভাবে রান্না করে, অনেকে অনেকের মতো করে রান্না করে। আমি যেভাবে রান্না করলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রান্নাটা আমি পাশের চুলায় দিয়ে দিয়েছি, যেহেতু আমি এই পাশে বেগুনটা ভেজে নিব, তো পাশের চুলায় আমি খিচুড়িটা বসিয়ে বেগুনটা ভাজতে শুরু করে দিয়েছি। তো প্রথমে যে কথাগুলো বলছিলাম যে আমরা প্রথমেই কিন্তু কয়েকদিন ভিডিও ছেড়েই কিন্তু হতাশা, কয়েকদিন না, যারা অনেক 3-4 মাস হয়ে যাচ্ছে তাদের কিন্তু মনের ভিতরে একটা হতাশা ভাব চলে আসছে যে আমরা এতদিন ধরে ভিডিও দিচ্ছি, কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, কোনো ভিউজ হচ্ছে না। আসলে এটা খারাপ লাগার একটা ব্যাপার, কিন্তু আপনি যখনই এই চিন্তাভাবনা করবেন আর ভিডিও দিতেই থাকবেন, তখনই দেখবেন হুট করে আল্লাহর পাকের রহমতে আপনার একটা ভিডিও না একটা ভিডিও ভাইরাল হবেই ইনশাল্লাহ। তো এখানে সবজি খিচুড়িটা হয়ে গেছে, আমার হচ্ছে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেল, বেগুন ভাজি হয়ে গেছে। তো আমরা এখন একটু বের হব বাইরে। তো আমরা একটা রিক্সা নিয়ে ছেলেদের সাথে করে বাইরে বের হয়ে গেলাম। এখান থেকে আমরা বের হয়ে গেছি বাসা থেকে। সামনে আমার বোন আছে, বোনের মেয়ে আছে। তো ওখানে যে আমাদের বাইরে একটা পার্কে আমাদের সাথে একটু দেখা হবে, ওখানে একটু ঘোরাঘুরি করব আর কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিও নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো যশোরের এই জায়গাটা কিন্তু অনেকেই চেনেন, প্যারিস রোডে অনেকে আসেন, আর এই জায়গাটায় আসবেন না তাই কি হয়। খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে। তো এই যে চলে আসছে আমরা পদ্মপুকুরে, যেহেতু এখন পদ্ম ফুল নাই, বর্ষার সময় পদ্ম ফুলটা খুবই থাকে, তো ওই সময় ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো আগামী বর্ষায়। তো এখানেও প্রচুর প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ অনেক অনেক মাছ এখানে কিন্তু আছে। আর বিকাল হলে কিন্তু অনেক মানুষ চলে আসে এই মাছগুলো দেখতে, মাছের খাবার দিতে। তো আমার ছেলেও চলে আসছে, ওকেও মাছ এই যে মুড়ি কিনে দিতে হয়েছে। এখানে এক খালা আবার মুড়ি নিয়ে বসে থাকে, তার কাছ থেকে 10 টাকাতে মুড়ি কিনে এখানে খাওয়াই, মানে খেতে দিতে হয় আর কি মাছদের। তো এখানে আমার বাচ্চা এবং আমার বোনের মেয়ে, ওরা দুইজনই আমার কাছে রয়েছে, তো ওরা এইভাবে মুড়ি খেতে দিচ্ছে আর কি।
এটা বাচ্চাদের একটা মজার একটা বিষয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমারও এরকম টেনশন হচ্ছিল, তারপরে কিন্তু হুট করে দু একটা ভিডিও আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে যায়। তারপরে ফলোয়ার্সও অনেক অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 4 মাসের 9K followers আপনারা দেখছেন। তো ওখান থেকে আমরা ভৈরবের পাড়ে চলে আসলাম। ভৈরবের পাড়ে এসে এই যে বাচ্চারা বেলুন কিনতে চাইলো, ওদেরকে বেলুন কিনে দিলাম। আমার বোন ডাক্তারের কাছে গিয়েছে, বোনের মেয়েটাকে আমার কাছে রেখে গিয়েছে। এর মধ্যে ও চলে আসছে, যেহেতু সন্ধ্যাও হয়ে গেছে। তো আমাকে বলছে চলো আপু আমার বাসায়, ওর রসের পিঠা নিয়ে আসছে শ্বশুর বাড়ি থেকে। তো ওর বাসাও আমার কাছেই, আমরা একই জায়গায় থাকি প্রায় দুই বোন। তো ওর বাসায় যাব রসের পিঠা খেতে। এখানে বাচ্চাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ঝালমুড়ি খেয়ে নিলাম, সাথে একটু বাদাম খেয়েছিলাম, ভিডিও করতে মনে নাই। তো এই যে বাসায় চলে আসছি, আসার পরে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, ভিডিও করতে মনে ছিল না, প্রায় শেষের দিকে মনে হয়েছে। আর এই যে গুড়ের চা বানিয়েছিল আমার বোন, তো গুড়ের চা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।